মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাচ্ছি অরিজিনাল থাই জাতের যে বিকেট মাছের পোনাগুলো রয়েছে, এই বিকেট মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা বিকেট মাছের পোনাগুলো যে দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো হলো এক হাজার থেকে বারোশো পিসে কেজি বা উনিশ বিশ। তো ভিউয়ার্স, থাই জাতের যে বিকাশ মাছের পোনাগুলো রয়েছে, আপনারা যদি কোনো বা আমাদের এখান থেকে বা যে কোনো এখান থেকে যে কোনো মানুষের কাছ থেকে ক্রয় করেন, তাহলে আপনারা ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো ক্রয় করবেন। ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো কি, কোন মাছগুলোকে ফার্স্ট গ্রেডিংয়ের মাছ বলে? তো এখন বলছি, ফার্স্ট গ্রেডিংয়ের মাছ হলো পুকুর থেকে যে ছোট বড় মাছগুলো রয়েছে, ওই মাছগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে যে মাথার মাছগুলো, এক সাইজের মাছগুলো, এই মাছগুলোকে ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো বলে, ফার্স্ট গ্রেডিংয়ের মাছ বলে। তো ভিউয়ার্স, আপনার মাছ অনেক জায়গা থেকে ক্রয় করে প্রতারিত হয়েছেন, আমাদের এখান থেকে প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজেদের এখান থেকে আমরা নিজেরা মাছ চাষ করে, আমরা হান্ড্রেড পার্সেন্ট বোর্ড থেকে মাছ চাষ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলোকে আপনার যে জলাশয়ে চাষ করবেন, ওই জলাশয়ে পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিবেন। ছাটিয়ে দেওয়ার পর পুকুরে যত ময়লা আগাছা আবর্জনা আছে সব কিছু পরিষ্কার করে পুকুরে মই দিয়ে চুন সার খৈল ছিটিয়ে দিবেন। তারপরে ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো চাষ করার জন্য উপযোগী হয়ে উঠবে। তো ভিউয়ার্স, আমাদের এখানে থাই জাতের বিকেট মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা রয়েছে। আর দেরি না করে আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ যে কোনো ধরনের যে কোনো সাইজের মাছের রেণুপোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা পেজ থেকে দেখছেন, পেজে ফলো করুন।